আপনি কি জানেন আমাদের দেশে প্রতি বছর হাজার হাজার মানুষ এই ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি হচ্ছে? গত বছর আমাদের দেশে প্রায় 30,000-এর বেশি মানুষ ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি হয়েছে। আপনি কিভাবে এই মারাত্মক ভাইরাস থেকে সুরক্ষিত থাকতে পারবেন, আসুন আজকের ভিডিওতে এগুলো জানি। আসসালামু আলাইকুম, আমি রাতুল। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি ভাইরাস ডেঙ্গু। এই ডেঙ্গু এবং ডেঙ্গুর প্রতিরোধের বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। ডেঙ্গু একটি ভাইরাল ফিভার যা সাধারণত এডিস প্রজাতির মশার মাধ্যমে ছড়ায়। বিশেষত বর্ষাকালে এই মশাগুলি ঘরবাড়ির আশপাশের পানিতে জমে থাকা জায়গাগুলোতে প্রজনন করে। ডেঙ্গু আক্রান্ত হলে সাধারণত জ্বর, শরীরের বিভিন্ন অংশে ব্যথা, মাথা ব্যথা এবং চোখের পিছনের অংশে খুব তীব্র ব্যথা হতে পারে। কিছু ক্ষেত্রে রক্তক্ষরণও হতে পারে, যা খুব বিপজ্জনক। এডিস মশার প্রজননগুলি হলো জমে থাকা পানি, যেমন ফুলের টব, ফ্রিজের ট্রে, প্লাস্টিকের বোতল বা ড্রেনে জমে থাকা পানি। এসব জায়গায় মশা ডিম পাড়ে এবং তার থেকে নতুন মশা জন্ম নেয়। ডেঙ্গু প্রতিরোধের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার বাসার আশেপাশটা পরিষ্কার রাখা এবং মশার প্রজনন স্থলটা পরিষ্কার রাখা। আপনাদের বাড়ির আশেপাশের পানির জমে থাকার জায়গাগুলো নিয়মিত পরিষ্কার করা এবং মশা ধ্বংসের জন্য সম্ভব হলে স্প্রে ব্যবহার করা। অন্যদিকে মশার কামড় থেকে বাঁচতে মশারি ব্যবহার করতে হবে। রাতে ঘুমানোর সময় মশারি ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া মশাবাহিত রোগ থেকে রক্ষা পেতে মশা প্রতিরোধী ক্রিম বা স্প্রে ব্যবহার করা খুবই জরুরি। ডেঙ্গুর লক্ষণ দেখা দিলে খুব দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং ডেঙ্গু যদি সময় মতো চিকিৎসা নেওয়া না হয় তাহলে এটা জীবনঘাতী পর্যন্ত হতে পারে। সরকার মশা নিধন ও স্বাস্থ্য সচেতনতা কার্যক্রম চালিয়ে যাচ্ছে, কিন্তু এ বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জনগণ। আপনারাও সচেতন হন, মশার প্রজনন স্থানগুলো পরিষ্কার রাখুন এবং সবাইকে ডেঙ্গুর বিপদ সম্পর্কে জানিয়ে দিন। যতটুকু সম্ভব ডেঙ্গু প্রতিরোধে সবাইকে একসাথে অংশগ্রহণ করতে হবে এবং সচেতনতার পাশাপাশি নিজেদেরকে পদক্ষেপগুলো নিতে হবে। তাহলে আমরা সবাই মিলে এই রোগের বিস্তার রোধ করতে পারবো। এজন্য সবার সহযোগিতা কাম্য। এজন্য আপনারা সবাই সহযোগিতা করবেন সবাইকে। সর্বশেষ কথা হলো, সকলের সহযোগিতায় আমরা ডেঙ্গু মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে পারি। এই ভিডিওটি শেয়ার করুন, সচেতনতা ছড়িয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।